দোলনার মধ্যে রেখে আমি হালিমা ঘরের ভিতরে ঘুমালাম। রাত গভীর, হঠাৎ করে বাইক থেকে আওয়াজ আসলো, কিয়ামত কিয়ামত কিয়ামত। আমি ভয় পেয়ে গেলাম। আমি হালিমা ঘর থেকে বের হওয়ার পরে দেখলাম আশেপাশের রমণীরা সমস্ত ঘর থেকে কাপড় চোপড় বের করে, অলংকার বের করে, আসবাবপত্র বের করে আর কিয়ামত বলে চিৎকার করে। মা হালিমা রমণীদেরকে বলে, পাগল হয়ে গিয়েছ, এত রাতে কিয়ামত বলে কেন চিৎকার করো? রমণীরা বলে, হালিমা পাগল বলিস না, একটু আসমানের দিকে তাকা। মা হালিমা বলে, আসমানের দিকে তাকানোর সাথে সাথে আমি থরথর করে কাঁপতে শুরু করলাম। হালিমা কি হয়েছে? মা হালিমা বলে, আমি দেখলাম আসমানের চাঁদটা একবার দক্ষিণে লাফ মারে, একবার পূর্বে লাফ মারে, একবার পশ্চিমে লাফ মারে। আমি বুঝে ফেললাম চাঁদ যেহেতু লাফালাফি করে কিয়ামত নিশ্চিত হয়ে যাবে। এখন আমি হালিমা নিজেও কিয়ামত বলে চিৎকার করি। মাদারিজুন নবুয়তের মধ্যে লেখে, মা হালিমা কিয়ামত বলে চিৎকার করে ঘরে ঢুকলো, কাপড় চোপড় বের করলো, অলংকার বের করলো, আসবাবপত্র বের করলো। মা হালিমা বলে, সর্বশেষ উজু করার জন্য একখানা পানির লোটা ছিল, ওই লোটাখানা নিয়ে যখন ঘর থেকে বের হয়ে রাসূলুল্লাহর দোলনার পাশ দিয়ে আসতে লাগলাম, হঠাৎ করে আমার চোখটা রাসূলুল্লাহর দোলনার উপর গিয়ে পড়লো। আমি আমার চোখকে কোনো মতে বিশ্বাস করতে পারছিলাম না। আল্লাহর কসম, আমি দেখলাম রাসূলুল্লাহ দোলনার উপরে চিত হয়ে শুয়ে আছে, আর একটা আঙ্গুল আসমানের দিকে তাক করে আছে। আঙ্গুলটা যখন দক্ষিণ দিকে যায়, চারটা দক্ষিণ দিকে চলে যায়, আঙ্গুলটা যখন উত্তর দিকে যায়, চারটা উত্তর দিকে চলে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। মা হালিমা বলে, সাদিয়া বংশের মহিলারা, তোমরা মনে করেছ আসমানের চাঁদ লাফালাফি করে কিয়ামত হয়ে যাবে? আরে না, চাঁদ লাফালাফি করে, কিন্তু রিমোট তো হচ্ছে আমি হালিমার বারান্দায়। জোরে বলি সুবহান। হাবিবে খোদা তুম হো নবী কামলিওয়ালা। কি কষ্ট হচ্ছে আপনাদের? বলুন, হাবিবে খোদা তুম হো নবী, তোমারি প্রেমেতে দুনিয়া উজালা, তোমারি বিরহে দু চোখ, তোমারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়, কবরে হাসরে কি হবে আমার? সবাই মুসিবতে না পাই যদি, মুসিবতে করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার। আপনাদের মাধবপুরে কোন ছেলে যদি মেয়ের সাথে প্রেম করে, প্রেম করলে কলঙ্ক নিতে হয়। মনে রাখবেন, মদিনাওয়ালার পক্ষে মিলাদুন্নবী যখন করবেন, ইয়া নবী সালাম আলাইকা করবেন, নারীর সাথে প্রেম করতে যদি কলঙ্ক নিতে হয়, মদিনাওয়ালার সাথে প্রেম করতে হলো কলঙ্ক বদনাম নিতে হবে। মাজার পূজারি বলবে, বিদাতি বলবে, বিরিয়ানিখোর বলবে, জিলাপিখোর বলবে। আমি জানি আজকে যারা মাহফিলে আসে নাই এরা কিন্তু চিপা চাপা থেকে আমাদেরকে শুনতে পাচ্ছে। আমরা এইখান থেকে একটা গালাগালি হয় নাই, গালাগালির প্রশ্ন আসে না। যতক্ষণ গালাগালি করব অতক্ষণ রসুলের প্রেমের কথা বলে বলে আমরা জান্নাতের দিকে হাঁটবো। কিন্তু আমি প্রমাণ করব দুই মিনিটে আমরা সুন্নিরা বিদাতি নয়, আমরা বিদাতি নয়, আমরা বিদাতি নয়, গার জোর নয়, কিতাব দিয়ে বলবো। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, who is the founder of Wahhabism? Wahhabi ইজমের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন আব্দুল ওহাব নজদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Jamaat Islami, Jamaat ইসলামের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন আবুল আলা মওদুদী। আমি যদি প্রশ্ন করি who is the founder of Deobandism, দেওবন্দিজমের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন কাসেম নানুতুবি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Hadith, আহলে হাদিসের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন ইবনে তাইমিয়া। আমি যদি প্রশ্ন করি who is the founder of Qadiani, কাদিয়ানির প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। লেকিন কিন্তু আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Sunnat ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতাকে? অনলি ওয়ান পারসন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, আনিসিল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসিল আরিফিন, মিসবাহিল মুকাররাবিন, সাইয়্যিদুস সাকালান, নবিয়ুল হারামাইন, ইমামুল কিবলাতান। তাহলে বোঝা গেল বিদআত মানে হচ্ছে নতুন আবিষ্কার, নতুন দল আমরা বানাইনি, নতুন নেতা আমরা বানাইনি, নতুন গ্রুপ আমরা বানাইনি, নতুন রাজনীতি আমরা করিনি। সাড়ে চোদ্দশত বছর আগে নবী যেই দল দিয়ে গিয়েছে ওই দল নিয়ে এখনো পর্যন্ত আছি। শহীদ নুরুল ইসলাম ফারুকের মতো সুন্নিদেরকে জবাই করতে পারে না। সুন্নিরা জীবন দিবে, ঈমান কখনো বিক্রি করবে না। ডান হাত ঘরে ঘরে জাল।
আমরা সুন্নিরা বিদাতি নয়। যারা আমাদেরকে বিদাতি বিদাতি বেদাতি বেদাতি বলে গালি দেয়, এরা নিজেরা বিদাতি থেকে বাঁচতে চায়, উল্টা আমাদেরকে গালি দেয়। সুন্নিরা বিদাতি নয়, সুন্নিরা একমাত্র জান্নাতি। ডান হাত তুলে বলো ঠিক কিনা? হ্যাঁ যুবক, মাঝে মাঝে মাজার পূজারি বলবে, আমরা সারা জীবন বলেছি মাজারে সেইটা হারাম, পীরের কদমে সেইটা হারাম, আমরা বলেছি সেইটা হবে একমাত্র আল্লাহর, আল্লাহর ডান হাত তুলে বলো ঠিক কিনা? মাজার হ্যালো আমার ভাইরা, মাজার মাজার পূজারি মাজার পূজারি তখন বলতে পারতা যদি আমরা মাজারওয়ালাকে খোদা মনে করতাম, নাউজুবিল্লাহ। আমাদের প্রভু তো একজন, কয়জন? একটু শাহাদাত আঙ্গুল উঠাই দেখাই দেন তো কয়জন? আমাদের প্রভু এক।